যখন আমরা বাউল গানে যাব, মা ফাতেমার জারি, যে কোনো নবী তথ্য যে জারি গানের একটি কর্ড, এভাবে দিবেন আপনারা কর্ডগুলো। এখন কিছু কাজ আমরা কোন তার থেকে কিভাবে কোন গানটি আমরা আমাদের পক্ষে সম্ভব। বংশী বাজা কেরে সখী যে গানটি আমরা অনেক ভাই বলছে, ফোনে যোগাযোগ করছে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে, ওনারা বলছে যে উস্তাদ, তো আমি ওনাকে জবাব দিছি আমাকে কেউ উস্তাদ বলবেন না। আসলে উস্তাদ বলে আমাকে লজ্জা দিবেন না। আমি একজন সাধারণ মানুষ, সাধারণ হিসেবেই থাকতে চাই। আপনাদের মাঝে আছি ছোট ভাই হিসেবে। আমি হয়তো দুতরা বানাইতে পারি, বাজাইতে সামান্য একটু পারি, এই কারণে আমাকে যে আপনারা ওস্তাদ বলবেন, ওস্তাদ বলবেন না। আর দ্বিতীয় কথা, আপনি একজন ভাই, আমি একজন ভাই। তো আমরা তারগুলো দেখায় দিব, বংশী বাজায় কে রে সখী, বংশী বাজায় কে, কোন জায়গা থেকে কিভাবে আমরা তার স্পষ্ট দেখায় দিব, কোন জায়গা থেকে উঠবে। আমাদের সত্তার থেকে মাতারে, সত্তারে আমরা কি করব, এইভাবে আমরা দিব। সত্তারে আমরা টোকা দিয়ে এই যে আমরা মাতারে গেলাম, আমরা বংশী বাজায় যদি ধরি, বংশী বাজায় কে রে সখী, বংশী বাজায় কে, এটা আমরা ঠিক মাতারে চলে যাব। দেখেন কয়টি টুকা দিলাম, কোন জায়গা থেকে আমরা স্পষ্ট দেখাই দেব। ক্যামেরাটা একটু ঠিক আমরা এই জায়গায় ধরবো যে তার দেখাই দিব আমরা, একবার আমরা স্পষ্ট তার দেখাই দিব। এখানে এখানে আমরা এই সত্তার থেকে আমার প্রাণ সখী রে ওই সম্পদ বংশী বাজায় কে প্রাণ, দুইটি টোকা দিবেন আপনারা, ঠিক এই সুত্তারে আগে দুইটি টোকা দিবেন। প্রাণ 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 সখী, এই যে এই জায়গায় একটি ফিঙ্গার দিলাম, প্রাণ সখী রে ওই সম্পদ তলে বংশী বাজায় কে, এইভাবে দিবেন। প্রাণ সখী রে ওই শঙ্কদম তলে বংশী বাজায় কে। আমরা শুধু ডাউন ডাউন দিয়ে গেছি, কিন্তু আমরা আপ তুলি নাই। আমরা যেহেতু ডাউন ডাউন দিয়ে গেছি, আমি সেই জন্যে আপনারাও এভাবে স্লো বাজাবেন। আপনাদেরকে প্রাথমিকই যে ঝুমুরে যাইতে হবে বা দূরত্ব যাইতে হবে, আপনাদেরকে যাওয়া লাগবে না, আর যাবেন না। আপনারা ঠিক এইভাবে বাজাবেন। প্রাণ দুইটি টুকা দিবেন সুতারে ডাউন ডাউন, এই যে ডাউন ডাউন, শুধু ডাউন ডাউন দিছি, আমি আবারও দেখাবো। প্রাণ প্রাণ শোক প্রাণ সখী, দেখলেন ঠিক দুই জায়গায় আমরা দেখাইতেছি, আমরা স্পষ্টভাবে দুই জায়গায় দেখাই দেব, আপনারা দেখবেন। প্রাণ সখী রে ওই শঙ্খ দম, দেখলেন দম তলায় বংশী বাজায় কে। আমি আবারও দেখাবো। আপনারা এভাবে বাজাবেন। বাজানোর পরে অংশটি আমি দেব, সেই অংশটি আপনারা বাজাবেন এবং 5 দিন, 2 দিন বাজাবেন, 3 দিন বাজাবেন, এইভাবে 5 দিন না হয় 10 দিন বাজাবেন, 10 দিন না হলে আপনি 15 দিন বাজাবেন। এইভাবে প্র্যাকটিস করবেন। যত প্র্যাকটিস করবেন তত আপনাদের লাভ।
আর আমি আপনাদের তো কোনো দিন বলি নাই ভাই আমাকে ভিডিও চাইতেছেন এই মধ্যে হোয়াটসঅ্যাপে, আমি তো কোনোদিন দুইটি টাকা আপনাদের কাছে চাই নাই। আর দোয়া করবেন আমার জন্য, আপনাদের কাছে আমি আসলে এই ধরনের বাজনার টাকা আমি আপনাদের কাছে নিব না। যারা হোয়াটসঅ্যাপে দুই একটি বাজনা চাইতেছেন, পারেন না দেখাই চান, হয়তো আমি একটু আসলে আমি কিছু শিখি নাই, যতটুকু শিখছি ততটুক আমার কাছে আছে। আর আমি যতটুকু আপনাদের কাছে আমি যতটুকু শিখছি আপনাদেরকে যদি একটু শিখাইতে পারি তা আমার জীবন ধন্য। আর আমার থেকে তো কিছু কমলো না, তো আপনাদেরকে আমি দেব না কি জন্যে? অবশ্যই আপনারা বেশি বেশি করে প্র্যাকটিস করবেন। এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।